দর্শক, আপনি আমার এই তিরিশটি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। দর্শক বলুন তো, কে বড় হলে আর জামা গায়ে দেয় না? সঠিক উত্তর বাঁশ গাছ। এবার এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। এখানে উত্তর হবে ভীমরুল। আমি সারাদিন উড়ি কিন্তু নিজের জায়গা থেকে একটুও নড়ি না, বলুন তো কে আমি? এখানে আমিটা হলো পতাকা। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পৃথিবীর কোন পাখির ডিম সিদ্ধ করতে সবথেকে বেশি সময় লাগে? উট পাখির ডিম সিদ্ধ করতে সবথেকে বেশি সময় লাগে। আচ্ছা বলুন তো, কোন চায়ের সাথে বিস্কুট খাওয়া যায় না? এখানে উত্তর হবে গ্রিন টি। এরকম ধাঁধার ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। googly প্রশ্ন, বলুন তো কোন মশা রক্ত খায় না? মরা মশা রক্ত খায় না। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে প্রাণীটার নাম কি হবে? এখানে প্রাণীটার নাম হবে তিমি। কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? বেশি চা খেলে মানুষ কালো হয়ে যায়। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান।
এই এলোমেলো অক্ষরগুলিকে সাজালে উত্তর হবে ডলফিন। আমাকে জল দিলে মারা যাব, তেল দিলে বড় হয়ে যাব, বলুন তো কে আমি? এখানে আমিটা হলো আগুন। কোন ফল পাকার পরেও গাছ থেকে ঝরে পড়ে না? সঠিক উত্তর আনারস। ডানা নেই তবুও আকাশে উড়ে বেড়ায়, চোখ নেই কিন্তু কেঁদে জগৎ ভাসায়, বলুন তো কে সে? এখানে উত্তর হবে মেঘ। আচ্ছা বলুন তো, কার লাল জামা খুলে দিলে আমরা কেঁদে ফেলি? এখানে উত্তর হবে পেঁয়াজ। পাখি কিন্তু ওড়ে না, ঘোড়া তার সাথে দৌড়েতে পারে না, বলুন তো প্রাণীটার নাম কি? এখানে উত্তর হবে উট পাখি। উট পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে। এমন কি জিনিস যেটা অন্ধ মানুষেরাও দেখতে পায়? এখানে উত্তর হবে অন্ধকার আর স্বপ্ন। কোন প্রাণী তার পুরো জীবনকালে একবারও ঘুমোয় না? পিঁপড়ে তার পুরো জীবনকালে একবারও ঘুমোয় না। তিন অক্ষরের নাম তার টক ঝাল মিষ্টি, মেয়েদের হাত থেকে হয় তার সৃষ্টি, বলুন তো কি? এখানে উত্তর হবে আচার। দর্শক, শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন। এখানে উত্তর হবে ধূপকাঠি। কোন প্রাণীর হৃৎপিণ্ড তার মাথায় থাকে?
গলদা চিংড়ির হৃৎপিণ্ড তার মাথায় থাকে। ভালো করে ভেবে বলুন তো এখানে প্রাণীটার নাম কি হতে পারে? এখানে প্রাণীটার নাম হবে টিকটিকি। কোন জিনিস ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না? ভুল ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না। কোন শব্দ সবাই শুনতে পায় শুধুমাত্র আপনি শুনতে পান না? এখানে উত্তর হবে আপনার নাক ডাকার শব্দ। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। দর্শক, এখানে উত্তর হবে পতাকা। এক গাছে এক বুড়ি, চোখ তার দশ কুড়ি, চোখ না কেটে খেলে গলায় লাগে সুড়সুড়ি। বলুন তো এখানে কিসের কথা বলা হয়েছে? এখানে উত্তর হবে আনারস। কোন সে প্রাণী বলতা জলে কিন্তু পড়ে না? দর্শক, এখানে উত্তর হবে জোনাকি। পৃথিবীর সবথেকে দয়ালু প্রাণী কোন প্রাণীকে বলা হয়? পৃথিবীর সবথেকে দয়ালু প্রাণী বলা হয় হাতিকে। কোন খাবার গাছ থেকে মাটিতে পড়ার আগে খেতে হয়? এখানে উত্তর হবে খেজুরের রস। দর্শক, ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। দর্শক, এখানে ভালো করে দেখে বলুন তো কোন ইমোজিটা বাকি সবার থেকে আলাদা?
দর্শক দেখুন, এখানে এই ইমোজিটা বাকি সবার থেকে আলাদা। কোন জিনিস চোখ দিয়ে ছেলেরা খায়, মুখ দিয়ে খেতে পারে না? সঠিক উত্তর ছেলেরা চোখ দিয়ে ক্রাশ খায়।